আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জানব আমাদের প্রিয় বাবাকে নিয়ে কিছু সত্যি এবং বাস্তবমুখী কথা। বাবার জীবনটা যে কত কঠিন তাই নিয়ে সাজিয়েছি আপনাদের জন্য আজকের এই ভিডিও। তাহলে চলুন বাবার জীবনে কিছু বাস্তবমুখী কথা জেনে নেই। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাবা মানে ছায়ার মতো নির্ভরতা, শক্তির এক নীরব প্রতীক। নিজের কষ্ট চাপা দিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে ইনি সবকিছু করেন। বাবার ভালোবাসা অনেক সময় বোঝা না গেলেও তার অবদান থাকে জীবনের প্রতিটি ধাপে। তিনি সত্যিকারের এক নীরব নায়ক।
বাবা, আমাকে মানুষ করতে তোমার ঝরানো ঘামের ফোঁটা যেন জান্নাতে এক একটি নহর হয়। বাবার ভালোবাসা সূর্যের আলোর মতো, যা আমার জীবনকে আলোকিত করে সারা জীবন। যতই আসুক বিপদ, যতই আসুক বাধা, রেখেছ আমায় আগলে, তুমি আমায় ডেকেছিলে প্রথম মা মা বলে। বাবা মানে হাজারটা কষ্ট, হাজারটা সমস্যার সমাধান এক নিমেষে। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কুৎসিত হতে পারি, কিন্তু আমার বাবার চোখের মণি একমাত্র আমি। একজন বাবাই মেয়ের জীবনের সেই ব্যক্তি যার কাছে মেয়ে কখনো বড় হয় না। পৃথিবীর সবচেয়ে কঠিন বাক্য কি জানো? সবচেয়ে কঠিন বাক্য হলো আমার বাবা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।